আগে বলো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। অনেক দিন পর এরকম বাড়িতে দেশি মুরগির ঝোল রান্না করলাম, আর রান্নাটা কিভাবে করলাম তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ারই করে ফেলি। প্রথমে একটা মশলা বেটে নিয়েছি, আদা, রসুন, শুকনো লঙ্কা, জিরে। পেঁয়াজটাও আমি আলাদা করে বেটে নিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি। খানিকটা পেঁয়াজ কুচিয়েও রেখে দিয়েছি আর খানিকটা বেটে নিয়েছি। দেখো মশলাটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর বাড়িতেই বলো আর বেড়াতে গিয়েই বলো, মাংসের মধ্যে একটু বড় বড় করে আলু পেলে আমার আর মাংসও লাগে। তো বড় বড় করে এরকম করে আলু কেটে আলুটাকে ভেজে নিয়েছি। এই দেশি মুরগিটা কিন্তু আমার মাসি শাশুড়ি নিয়ে এসেছে সেই মাঝদিয়া থেকে, ওদেরই পোষা মুরগি এটা। একদিন ফোন করে বলেছিলাম মাসি তোমাদের বাড়িতে গেলে দেশি মুরগি খাবো, কিন্তু সে মাসির বাড়ি আর কবে যাওয়া হবে ঠিক নেই। তাই মাসি ফোন করে বললো আমি যাচ্ছি যখন, তাই দেশি মুরগিটাকে হাত পা বেঁধে ধরেই নিয়ে যাই। ভাবলাম না বলে আর কাজ নেই, কবে যাবো তার ঠিক নেই, নিয়ে আসছে যখন নিয়েই আসুক। তারপর দেখো কড়াইতে একটু তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওর মধ্যে কেটে রাখা টমেটো আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিই। তবে তেলের মধ্যে একটু গোটা গরম মশলা দিতে পারলে আরও ভালো হয়। বাড়িতে গোটা গরম মশলা ছিল না বলে আমি আর দিতে পারলাম না। তারপর আদা, পেঁয়াজ, রসুন, পেঁয়াজ বাটাটা দিয়ে স্বাদ মতো লবণ, হলুদ সব কিছু একসঙ্গে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটাকে একটু ভালো করেই কষে নিতে হবে, যত ভালো কষা হবে রান্নাটাও ততটাই ভালো হবে। তবে কয়েকদিন আগে পুরুলিয়াতে বেড়াতে গেছিলাম, সেখানে গিয়েও দেশি মুরগি খেয়েছিলাম। তবে সেই দেশি মুরগির স্বাদটা কিন্তু অসাধারণ ছিল। যেহেতু আমাদের পরদিন ভোরবেলায় ফেরার ট্রেন ছিল, তাই জন্য আমরা খুব হালকা করেই রান্না করে দিতে বলেছিলাম। একদম হালকা করে রান্না করে দেওয়ার পরেও মাংসটা যে খেতে এত ভালো লাগছিল কি আর বলবো। সেই থেকেই ভেবে রেখেছিলাম যে বাড়িতে আসার পরেও একদিন দেশি মুরগি কিনে হলেও খেতে হবে। আর মাসি যখন ফোন করে বললো যাচ্ছি যখন দেশি মুরগিটা কি নিয়ে যাব, তখন তো সোনায় সোহাগা। দেখো মাংসটাকে দিয়ে ভালো করে কষাতে কষাতে ওর মধ্যে কিন্তু আমি কয়েকটা কাঁচা ঝালও চিড়ে দিয়ে দিয়েছি। এরপর আমি ভালো করে কষিয়ে নেবো, মোটামুটি ওই পনেরো মিনিট মতো কষিয়ে নিয়েছিলাম। তারপর মাংসটা কষতে কষতে যখন দেখবো তেল ছেড়ে দিয়েছে, তখন ওর মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। আর পাশে একটা সসপ্যানে গরম জলে বসিয়ে দিয়েছি। তারপর গরম জলটা মাংসের মধ্যে ঢেলে দেওয়ার পর বেশ কিছুক্ষণ ধরে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। যেহেতু দেশি মুরগি একটু সেদ্ধ হতে তো সময় লাগবে। জল ঢালার পর এক ফুট ফুটে উঠলেই ঢাকনা দিয়ে রেখে দেবো মোটামুটি আধ ঘন্টা মতো। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো করে রেখে দিয়েছিলাম। আধ ঘন্টার মধ্যে স্নান পুজো সব সেরে এসে ঢাকনা খুললাম। মাংস আলু দেখো সব ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে। দেশি মুরগির স্বাদটাই আলাদা, এর মধ্যে আলাদা করে বিশেষ কিছু দেয়া লাগে না, শুধু একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়েই নামিয়ে নিয়েছি। ব্যাস মাংস কিন্তু রান্না একদম রেডি। তারপর দুপুরে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করলাম দেশি মুরগির ঝোল। তো এই ছিল আজকে আমার দেশি মুরগির রান্না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।